হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? অনেক দিন পরে তোমাদের সবাইকে স্বাগতম আমার ছোট্ট একটা ব্লগে। তো দেখো, বৃষ্টি কিন্তু টানা বৃষ্টি হইতেছে দেশে। তাছাড়া কতক্ষণ বৃষ্টি কতক্ষণ রোদ এরকম অবস্থা করে হইতেছে। এটা হলো বৃষ্টির আগের মুহূর্ত। আর দেখো ছোট ছোট যে জমিগুলো আছে ওইগুলাতে টানা বৃষ্টিতে পানি উঠে গেছে। তো তোমাদের ওইখানে কি অবস্থা একটু কমেন্ট করিও। আর দেখো কি সুন্দর হয়েছে বৃষ্টির পরের মুহূর্তটা। তো আসলে আমি আকাশের দিকে তাকিয়ে ভাবতেছি, কতক্ষণ পর পরে আকাশের দিকে আমি ভিডিওটা অন করে শুধু তাকাই আল্লাহর কাছে চাই যে আল্লাহ, মানুষের জীবনে তো কত চাওয়া পাওয়া থাকে, তুমি আমার জীবনের সকল চাওয়াগুলো পূরণ করবে না? কত চাওয়া পাওয়া। যাই হোক, তো আসলে কেউ সুন্দর জীবন নিয়ে জন্মায় না, জীবনকে নিজের মতো করে গড়ে নিতে হয় চেষ্টা, ধৈর্য আর বিশ্বাস দিয়ে। তবে হার মানলে চলবে না, কারণ সুন্দর জীবন তৈরি হয় নিজের হাতে, উপহার হিসেবে না। তো এটাও মনকে আবার সান্ত্বনা দিই, আল্লাহর কাছে চাই আল্লাহ একদিন হয়তো আমার সকল আশা কবুল করবে ইনশাল্লাহ। তো যাই হোক, বৃষ্টির দিনে তো সবাই খিচুড়ি রান্না করে। তো আজকে আমরা আসলে খিচুড়ি রান্না করি নাই। আজকে আমরা, এটা ছিল গত শুক্রবারের ভিডিও। তো শুক্রবার আসলে আমরা আসলে যে কোনো ভালো খাবার রান্না করার জন্য চেষ্টা করি। তো এখানে আমরা শুক্রবারে রান্না করছি তোমার গরুর মাংস আর হলো গরুর মাংস ভাজা। তো তোমরা কেউ যদি রেসিপি দেখতে চাও তাহলে শর্টসে গিয়া সুন্দর করে রেসিপি দেওয়া আছে, ওইখানে গিয়ে দেখতে পারো। আর বিশ্বাস করো, গরুর মাংস ভাজা অনেক মজা। তোমরা যদি বাসায় চেষ্টা করো বানিয়ে দেখতে পারো, তাহলে দেখবে যে আসলে অনেক মজা হয়। আমার মেয়েকে বলতেছি যে আম্মু কেমন হয়েছে, তো বলতেছে যে আম্মু জানো অনেক মজা হয়েছে। তা আসলে যাই হোক, তোমরা আসলে আমার মুখের কথায় বিশ্বাস করবে না, তোমরা কিন্তু বাসায় কিন্তু চেষ্টা করে দেখতে পারো। তো যাই হোক, আমি মেয়েদেরকে মেয়েদের খাওয়া শেষ করা হয়ে গেলে আমি নিজে খেতে বসে গেলাম এখানে। তা আসলে গরুর মাংস অনেক মজা হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে, তো খেতে বসে গেলাম। তো যাই হোক, লাস্টে একটা কথাই বলবো, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও প্লিজ, আর আমার পাশে থাকবে। তো আসলে তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও বানাতে আরও উৎসাহিত হই। হ্যাঁ, তো যাই হোক, আমার এখানে খাওয়া দাওয়া শেষ করতেছি। আর।